আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রচুর পরিমাণে কমেন্ট পাচ্ছি কলেজে চূড়ান্ত পর্যায়ে ভর্তির নিয়ম নিয়ে। হ্যাঁ, কলেজে চূড়ান্ত পর্যায়ে ভর্তি হব, ভর্তির ফর্ম নাকি পূরণ করতে হবে, এই ফর্মটা কোথা থেকে পাবো? কলেজ থেকে দিবে নাকি অনলাইন থেকে দিবে? এতদিন যত টাকা পেমেন্ট করার দরকার সবগুলো টাকা বিকাশের মাধ্যমে আমরা অনলাইনে পেমেন্ট করে দিয়েছি। কলেজ ভর্তির চূড়ান্ত পর্যায়ে যে একটা বড় পরিমাণে অ্যামাউন্ট দরকার, এই অ্যামাউন্টটা পেমেন্ট করবো কিভাবে? বিকাশের মাধ্যমে নাকি সরাসরি কলেজে গিয়ে পেমেন্ট করবো? এবং সেই সাথে আমরা এই কাগজপত্রগুলো কোথায় কার কাছে গিয়ে জমা দিব? অর্থাৎ কলেজে চূড়ান্ত পর্যায়ে ভর্তি আজ পর্যন্ত আমরা হই নাই, এই বিষয়ে আমাদের তেমন কোনো ধারণা নেই। আপনি একটু ধারণা দিয়ে দেন, কলেজে চূড়ান্ত পর্যায়ে ভর্তি যেদিন হতে যাব সেদিন আসলে কি কি হয়, আমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করতে হবে। এই একটা মাত্র ভিডিও দেখলে তোমার মনে হবে তুমি এতদিন কিন্তু আজ পর্যন্ত কলেজে যাও নাই, চূড়ান্ত পর্যায়ে ভর্তি হও নাই। এই একটা মাত্র ভিডিও দেখলে মনে হবে তুমি এই মাত্র ভর্তি হয়ে আসলে। ভর্তির দিন তোমাকে কোনো ধরনের কোনো টেনশনই করতে হবে না। প্রথমত, যেদিন কলেজে চূড়ান্ত পর্যায়ে ভর্তি শুরু হবে সকালবেলা, মনে করো দশটা থেকে বা নয়টা থেকে ভর্তি শুরু। আমি এক কথা বলে রাখি, সবাই একটু আগে আগে যাওয়ার চেষ্টা করবে, একটু আগে আগে যাওয়ার চেষ্টা করবে। আগে আগে গেলে হবে কি, তোমাকে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। আমি আমার সময়ে যখন কলেজে ভর্তি হতে গেছিলাম, বড় সড়ো একটা লম্বা লাইনে আমাকে দাঁড়াতে হয়েছিল। প্রতিদিনই এই লাইনটা কিন্তু থাকে, কারণ একটা কলেজে প্রচুর পরিমাণে শিক্ষার্থী ভর্তি হয়। যদি ভালো কলেজ হয় তাহলে তো কথাই নেই। এই লাইনে দাঁড়িয়ে এক ঘন্টা দেড় ঘন্টা যাবত দাঁড়িয়ে তারপরে আমাকে কি করতে হয়েছে, ফর্মটা নিতে হয়েছে। ফর্মটা নেওয়ার পর সেই ফর্মটা পূরণ করে আবারও লাইনে দাঁড়িয়ে ফর্মটা জমা দিতে হয়েছে। অনেক ঝামেলা আছে। যেদিন তুমি কলেজে ভর্তি হতে যাবে সকাল ভোর থেকে টার্গেট থাকবে টাকা এবং আমার যতগুলো ডকুমেন্টস লাগবে, প্রত্যেকটা ডকুমেন্টস, কলেজ ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে আমাদের কিন্তু ভিডিও আছে, তুমি সেই ভিডিওটা একটু দেখে নিও। সেখানে বলা আছে সবগুলো ডকুমেন্টস তুমি ফটোকপি করো, মেইন ডকুমেন্টস দাও, ছবি দাও, সবগুলো একখানা করে আলাদা একটা ফাইল করতে হবে। কারণ কি, ফাইল ছাড়া তুমি নিতে পারবে না। ফাইল ছাড়া নিলে কাগজপত্র হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তোমার ফাইলের প্রয়োজন হবে। ফাইলটা আলাদা করে রেখে দিবে। এবং তুমি যেই কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে এই বিষয়ে আমাদের ভিডিও আছে। উপজেলা, জেলা, বিভাগীয় পর্যায়ে কোন কলেজে কত টাকা লাগে এই বিষয়ে আমাদের ভিডিও আছে। ওই ভিডিওটা দেখলে কত টাকা লাগবে এটা তুমি বুঝে যাবে। সেই পরিমাণ টাকা তুমি ম্যানেজ করে তোমার ফাইলে রেখে দিবে। তোমার টোটাল কাজ ওকে। যখনই সকালবেলা তুমি ভর্তির জন্য রওনা হবে, সবকিছু একবার করে চেক করে নিয়ে ভর্তি হতে চলে যাও। কলেজে গিয়ে চেষ্টা করবে যেন লাইনে দাঁড়াতে না হয়, আবার লাইনে দাঁড়ালেও সবার আগের দিকে যেন দাঁড়াতে পারো, এই জন্য সকাল সকালে যাওয়ার চেষ্টা করবে। যখনই তুমি কলেজে গেলে কলেজ কর্তৃপক্ষ বা অফিস রুমে আরেকবার কথা বলে নিবে যে আমাদের ভর্তি ফর্মটা আপনারা কি কলেজ থেকে দিয়ে দিবেন নাকি অনলাইন থেকে দিবেন। কারণ কি দুইটা সিস্টেম আছে। প্রথম সিস্টেম, অনলাইন থেকে দিলে সেখানে টাকা দিয়ে ভর্তি ফর্মটা নিতে হবে, তোমার প্রিন্ট করতে যা টাকা লাগে। যদি কলেজ কর্তৃপক্ষ দেয় তাহলে তারা ফর্মটা ফ্রিতে দিয়ে দেবে, এবং যদি ফর্মে টাকা নেয়ও সেটা আমাদের ভর্তির টাকার ভিতরে অ্যাডজাস্ট হয়ে যাবে।
ঠিক আছে? আমরা কলেজ থেকে ফর্মটা নিই বা আমরা অনলাইন থেকে নিই, এটা আমরা কলেজে গিয়ে জানতে পারবো। যখনই ফর্মটা দিয়ে দিবে তখন প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি সুন্দরভাবে ফর্মটা পূরণ করতে হবে, যেখানে যা চেয়েছে সুন্দরভাবে ফর্মটা পূরণ করতে হবে। এবং ওইখানে তোমার সাবজেক্ট চয়েস দেওয়ার অপশন আছে, যে কোন কোন সাবজেক্ট তুমি নিতে চাও সেগুলো তুমি চয়েস দিতে পারবে। কলেজ ভর্তির ফর্ম কিভাবে সুন্দরভাবে গুছিয়ে পূরণ করতে হয় সেই নিয়ে কিন্তু ভিডিও আমাদের খুব শীঘ্রই আসবে। কলেজ ভর্তির কয়েকদিন আগে আমরা এই ভিডিওটা দিয়ে দেবো, যেহেতু আমরা ভর্তির একেবারে কাছাকাছি চলে আসছি, সেক্ষেত্রে আমাদের তিন চার দিনের ভিতরে এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। ভর্তির ফর্মটা কিভাবে সুন্দর করে তোমাকে পূরণ করতে হবে। আমাদের ওই ভিডিওটা দেখার পর তুমি সোজাসুজি যাবে ভর্তি ফর্ম পূরণ করতে গিয়ে আসলে অনেক কিছু আমরা বুঝি না, অনেক ধরনের ভুল হয়ে যায় বারবার, কিন্তু কলেজ কর্তৃপক্ষ তোমাকে ভর্তি ফর্ম দিয়ে সাহায্য করবে না, একটা ফর্ম দিবে ওই ফর্মে ক্লিয়ারলি পূরণ করবে। সেক্ষেত্রে আমাদের ভিডিও তোমার দেখা লাগবে যে কিভাবে সুন্দরভাবে গুছিয়ে ভর্তি ফর্মটা পূরণ করতে হবে। ওই ভিডিওটা দেখার পর কলেজে গিয়ে সুন্দরভাবে ভর্তি ফর্মটা পূরণ করবে। পূরণ করার পর তোমার যা যা ডকুমেন্টস চেয়েছে সবগুলো ডকুমেন্টস ওই ফর্মের সাথে অ্যাড করবে, ছবি, ডকুমেন্টস সবগুলো অ্যাড করার পর পরবর্তীতে তুমি টাকা সহ যে কয় টাকা চেয়েছে সেই টাকা সহ কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে দিবে। জমা দিয়ে দিলে কলেজ কর্তৃপক্ষ তোমার ডকুমেন্টস, তোমার টাকা সবকিছু সাবমিট করতে সময় নিবে, একদিন দুদিন সময় নিতে পারে। পরবর্তীতে তুমি চূড়ান্ত পর্যায়ে ভর্তি হয়ে যাবে। এবং কলেজে একটা দারুণ একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে রোল নাম্বার। আমরা ভর্তির সময় আমাদের ভর্তি রোল নাম্বারে কি তারা গ্রহণ করবে, নাকি ভর্তি রোল নাম্বার না গ্রহণ করে তারা নিজেদের মতো রোল নাম্বার বানাবে? আর যদি বানায়ও সেক্ষেত্রে রোল নাম্বারটা কিভাবে হবে? যদি একই স্কুলের দুইজন, তিনজন, চারজন, পাঁচজন স্টুডেন্ট একই কলেজে ভর্তি হও, চেষ্টা করবে একই সাথে ভর্তি হওয়ার জন্য। একই সাথে ভর্তি হলে সিরিয়াল নাম্বারটা এক থাকবে, রোল নাম্বারগুলো একই সাথে হবে। একশো একের পর একশো দুই ভর্তি হয়েছে, ওই তো তোমার পিছনে যে ভর্তি হবে তার রোল নাম্বার তোমার পিছনে হবে, তোমার আগে যে ভর্তি হবে তার রোল নাম্বার তোমার আগে আগে হবে। কিন্তু আমাদের যখন চূড়ান্ত পর্যায়ে এইচএসসি পরীক্ষা হবে তখন আমার এই সিস্টেমটা থাকবে না। তখন সিস্টেম হবে বা আমাদের কলেজ পরীক্ষাগুলোতে সিস্টেম হবে আমাদের রেজিস্টার নাম্বার উপর ডিপেন্ড করে। এসএসসিতে রেজিস্টার নাম্বার কার উপরে কত, তুমি মনে করো একই স্কুলে দুজন শিক্ষার্থী একই সাথে ভর্তি হয়েছে, এখন তোমার আগে যদি অন্য কারো রেজিস্টার নাম্বার থাকে তাহলে তার সিটটা তোমার আগে পড়বে, তোমার পরে যার থাকবে তার সিটটা তোমার পরে বসবে। এভাবে রেজিস্টার নাম্বারের উপর ডিপেন্ড করে এসএসসি রেজিস্টার নাম্বার অনুযায়ী আমাদের কলেজে সিট বসবে। এবং রোল নাম্বারটা অনেক সময় ডিপেন্ড করে কলেজে ভর্তি হওয়ার সিরিয়াল নাম্বারের উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে ভর্তি হওয়ার সময় একই সাথে ভর্তি হওয়ার চেষ্টা করবে, যার পিছনে যে বসতে চাও একই সাথে ভর্তি হওয়ার চেষ্টা করবে। এই বিষয়গুলো টোটাল খেয়াল রেখে তারপরে কলেজ ভর্তি হতে যাবে। আমার মনে হয় এর একটা ইনফরমেশনও তোমাদের তেমন জানা ছিল না, অনেকের দু একজনের জানা থাকলে অনেকেরই জানা ছিল না। এই ইনফরমেশন মাধ্যমে চূড়ান্ত পর্যায়ে যেদিন কলেজ ভর্তি হতে যাবে তখন কারো কাছে কোনো কিছু তোমাকে জিজ্ঞেস করতে হবে না, আমি যা যা বললাম সে অনুযায়ী কাজ করবে, ইনশাল্লাহ একেবারে কোনো ধরনের ঝামেলা ছাড়াই সুষ্ঠুভাবে তুমি কলেজ ভর্তি হয়ে বেরিয়ে আসতে পারবে। এখন এই পর্যন্তই। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।